আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি আমাদের এই হিমু থাই অ্যান্ড গ্লাস হাউসের পক্ষ থেকে ভিন্নতম। আপনারা যারা থাই গ্লাস ইতিপূর্বে লাগাইছেন অথবা যারা কিনা মিস্ত্রি কাজ করেন, থাই গ্লাসের যে মিস্ত্রিগুলো আছেন, হ্যাঁ, তাদের জন্য এটা অনেক বিশাল একটা খবর। কিন্তু আসলেও বাংলাদেশে ধরেন 100 জন মানুষ, কথার কথা, কয়েক হাজার কোটি মানুষ বা 20 কোটি 30 কোটি বিভিন্ন মানুষ, সবাই কিন্তু এমবিবিএস ডাক্তার না, সবাই কিন্তু থানার ওসি না, এবং কি সবাই কিন্তু রাষ্ট্রপতি না, সবাই কিন্তু এক একজন এক একটা পদে আছে। যেমন এই থাই গ্লাসের কাজ বাংলাদেশে অনেক মিস্ত্রি করে, কিন্তু একটু ভিন্নতম, উন্নত, মিডিয়াম, নর্মাল বিভিন্ন কাজ আছে। যেমন আজকে দেখেন আপনারা এখানে যে কিছু মালগুলা নিয়ে এসেছি, যে এই মালের কি ধরন, কি ক্যাটাগরি, মালের যে ধরনগুলা দেখেন। এই যারা আপনারা থাই গ্লাসের কাজ করেন, এই মালটার নাম কিন্তু বলতে পারবেন না, কিন্তু থাইয়ের কাজ যারা করে, উন্নত মানের কাজ যারা করে তারা চিনতে পারে। নর্মালি যে ওই যে থাইয়ের যে জানালা বানায় বিল্ডিংয়ে যে থাই জানালা বানায়, সেই মিস্ত্রিরা কিন্তু এই মালগুলার নাম কেউ বলতে পারবে না। অর্থাৎ আমিও কিন্তু বলতেছি না যে এই মালটার নাম কি। এটা হয়তো আপনারা এটুকু পড়তে পারেন যে ইডিএফ এর মাল পড়তে পারেন। এবং কি এই যে একটা মাল আছে, এটাও কিন্তু সচরাচর থাইয়ের যারা মিস্ত্রি আছেন তারা কিন্তু অবশ্যই এই মালটা চিনবেন না। এটা কিন্তু উপরে লেখা আছে কাই অ্যালুমিনিয়াম। এবং কি আরেকটা জিনিস দেখাই, যেমন এই যে একটা মাল, এই মালের কি কাজ, এটা সাধারণত এই ফুটপাতে, বাজারে, রাস্তাঘাটে, মুড়ে অনেক দোকান দিয়ে বসে আছে। মাত্র অল্প কয়েকদিন মনে করেন থাই গ্লাসের কাজ করছে, ঢাকা শহরে যাই একটা উস্তাদের সাথে কয়েকদিন হেলপারি করছে, আইসা মনে করেন যে দোকান দিয়া বিশাল বড় দোকানদার। ওই দোকানদাররা কিন্তু এই মালের কি কাজ, এই মালের নাম কি, কিচ্ছু বলতে পারবে না। আর আমরা কি জানেন, আমাদের মতো দোকানদার, আমাদের মতো মিস্ত্রি, আমি কিন্তু দেখেন নিজে মিস্ত্রি, শুধু মিস্ত্রি নয় একজন দোকানদার, শুধু দোকানদারই নয় অলরাউন্ডার। আপনি থাই গ্লাসের এমন কোনো কাজ নাই যে এই কাজ আমার দ্বারা সম্ভব না। কেননা আমি বিদেশে অনেক দিন এই কাজ নিয়ে রিসার্চ করছি, বাংলাদেশে রিসার্চ করতেছি। কারণ বাস্তবলি দেখাচ্ছি যে এই মালগুলা যারা আপনারা জানালা বানান দেখেন, বা যারা মিস্ত্রি জানালা তৈরি করে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে এই মালের নাম কি, বলতেই পারবে না অনেক মিস্ত্রি, সচরাচর মিস্ত্রি বলতে পারবে না। হ্যাঁ পারবে, তাই যদি না পারতো তাহলে আমি কেমনে পারি, তাই না? আমার মতো দুই একজন আছে, নইলে বাংলাদেশে এত উন্নত কাজ হইতো না। দেখেন না বিশাল বড় বড় প্রজেক্ট হয়, বিশাল বড় বড় কাজ হয়। যেমন এই মালগুলা কিসের কি কাজের জন্য। যেমন আপনারা ধরেন যে এই উইন্ডোর কাজ করতে চাইতেছেন, এই উইন্ডো মানে কি, স্লাইডিং মানে কি, এটা কিন্তু সাধারণ অনেক মিস্ত্রি বলতে পারবে না। উইন্ডোর কাজ যারা করবেন তাদের জন্য এই মালগুলা লাগবে। শুধু তাই নয় যে উইন্ডোরের কাজের বিভিন্ন ধরন আছে, বিভিন্ন মালের বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনার উইন্ডোর কাজ ডবল গ্লেজ আছে, সিঙ্গেল গ্লেজ আছে। আপনাদের মাঝে আপনারা যদি যারা ভিডিও দেখতেছেন যে বড় কোনো প্রজেক্ট থাকে এবং কি বড় ধরনের মানুষ যাহা করে আমি তাহা করব না। মানুষ যেমন আছে না যে গ্রামের লোক যায় থানায়, থানার লোক যায় হলো জেলায়, জেলার লোক যায় হলো বিভাগে, বিভাগের লোক যায় হলো ধরেন বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় যায় মার্কেট করার জন্য, যেমন ওইরকম রুচিশীল কোনো ব্যক্তি যদি থাকেন তবে আপনারা আমাকে দিয়ে এই উইন্ডোর কাজ, ফোল্ডিং ডোর কাজ, যেমন আরমান্ডোর, হ্যাঁ বিভিন্ন নাম আছে, আরমান্ডোর, ফোল্ডিং ডোর, উইন্ডোর, ফোল্ডিং ডোর, বিভিন্ন প্রকারের কাজ আছে। হ্যাঁ, আপনারা যদি উন্নত মানের কোনো কাজ করাইতে চান তবে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমাদেরকে দিয়ে এই ধরনের মাল দিয়ে হ্যাঁ কিন্তু কাজ করাইতে পারবেন। দেখেন এই মালগুলা দেখেন, এটা হচ্ছে এমনি সাধারণ জানালার যে শাটার লক থাকে, এটা কিন্তু একটা শাটার লক। এই লকটা এটা কিন্তু একটা আউটার সাইড, এভাবে কিন্তু যায়া লাগবে। এখানেও মহিয়ার থাকবে, এখানেও মহিয়ার থাকবে, আর এখানে যায়া লাগবে, দেখেন অটোমেটিকলি লাগবে। আর সম্মানিত ভিউয়ার্স দেখেন যে বিভিন্ন রকমের, মাত্র দুইটা মালের নাম বললাম, অনেকে কিন্তু এই ভিডিও দেখাও বলতে পারে যে এটার নাম এটা, এটা সেটা, কিন্তু নাম বলা ঠিক নয়। আপনাদের যত বড় উন্নত কাজ থাক আমার সাথে যোগাযোগ করবেন, আমার দ্বারা আপনার যে কোনো কাজ স্বয়ংসম্পূর্ণ সফল হবে আমি আশাবাদী। আর বিশেষ করে আমাকে দিয়ে কাজ করাইতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। শুধু তাই নয় সম্মানিত ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা road, Himu Thai and glass house.